78তম স্বাধীনতা দিবস কি? 78তম স্বাধীনতা দিবস কি?
এই যে এদিকে ভাত হচ্ছে, এখানে এই মাংস রান্না হবে। এই যে এদিকে আলু কষা আছে, তারপর ওদিকে মাংস আছে, আলু ঝিঙার পোস্ত, আর এই যে চাটনি, আর ওদিকে আলু ভাজা। কি গো সবাই? তো বাজে এখন 9:25। আজকের হচ্ছে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। তো এখন আমি বেরিয়ে পড়েছি, সবার প্রথমে যাব আমাদের স্কুলে। এখন রয়েছি Namkhana স্টেশনের কাছে। যে Namkhana স্টেশন, এদিকে দেখো এই যে জিআরপি ক্যাম্প, এখানে পতাকা উত্তোলন হয়ে গেছে। এখন ওই যে স্টেশনে পতাকা উত্তোলন হচ্ছে। তো আমাদের স্কুলে সবার প্রথমে স্বাধীনতা দিবস পালন করা হয়। স্বাধীনতা দিবস পালন করার পর তারপরে সমস্ত স্টুডেন্টসদের নিয়ে সাইড ড্রাম বাজিয়ে রোড শো করা হয়। বাজে এখন 9:40, চলে এসেছি স্কুলের সামনে। এখনকার সময় দেখো সব কচি কচি বাচ্চারা সাইড ড্রাম বাজাবে। ওরে ভাই আলাদাই পুরো, ছেলেদের হাতে সাইড ড্রাম আর মেয়েদের হাতে বাঁশি। এখানেই হবে পতাকা উত্তোলন।
কতদিন পর স্কুলে এলাম ভাই, সেই আগের পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়ছে। এদিকে আমাদের এই যে প্রসূন রয়েছে, এদিকে দেবজিৎ রয়েছে, আমরা সবাই হচ্ছে এক্স স্টুডেন্ট। এরা হচ্ছে আমাদের নিচের ব্যাচ। তো এটা হচ্ছে আমাদের 9-এর ক্লাসরুম, 9A, এটা হচ্ছে 10A। চলো 9-এর ক্লাসরুম থেকে ঘুরে আসি। ভাই কি মনে পড়ছে সেই পুরোনো দিনের স্মৃতি সব মনে পড়ছে ভাই, পুরোনো দিনের কথাগুলো। আবার ভর্তি হবে স্কুলে? আমার তো ইচ্ছে হচ্ছে আমি আবার স্কুলে ভর্তি হবো। তো আমরা যখন ছিলাম তখন এই ক্লাসরুমটা ছিল 7B, আর এটা হচ্ছে 8B, আর সামনে হচ্ছে তোমার 8A, আর তার আগেরটা 7A। এখন কি হয়েছে জানি না, কিন্তু আমরা যখন ছিলাম তখন এটা হচ্ছে তোমার 8A ছিল আর সামনেরটা 7A ছিল।
সকলকে ভারতবর্ষের 78তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে শুভেচ্ছা জানাই। আজকের এই বিশিষ্ট দিনে আমরা সকলেই হয়েছি।
যে আমাদের এই দিনে প্রত্যেকে যেন আমরা মানুষের মতো মানুষ হতে পারি, এইটাই যেন আমাদের প্রত্যেকের এই শহীদদের স্মরণে যেন আমরা প্রত্যেকেই মানুষ হতে পারি মানুষের মতো, এটাই আমার একটাই কথা।
10টা 12 বাজে। তো মোটামুটি আমাদের এখানে ছোট্টখাট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আর এখন দেখো এই যে মেঘের অবস্থা একটু একটু খারাপ হয়ে যাচ্ছে, তাই জন্য স্যারেরা বলছেন যে একটু তাড়াতাড়ি রোড শোটা করে শেষ করতে হবে আর কি। তো ওয়েদার এমন হয়ে আছে, তাই জন্য বেশি দূর স্যারেরা নিয়ে যাননি, এইখান থেকে ঘুরিয়ে নিচ্ছেন। কতজন চেনে জানো?
নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মহাত্মা গান্ধী কি, মহাত্মা গান্ধী কি,
স্যার ভালো আছেন?
বিনয় বাদল দীনেশ, বিনয় বাদল দীনেশ,
ভালো করে।
মহাত্মা গান্ধী কি,
জয়
বিনয় বাদল দীনেশ কি, 78তম স্বাধীনতা দিবস কি, 78তম স্বাধীনতা দিবস কি, 15ই আগস্ট কি, 15ই আগস্ট কি।
জয় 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 জয়। রোড শো মোটামুটি কমপ্লিট। এবার আমাদের স্কুলে প্রত্যেক বছর কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, ঠিক আছে? আমাদের আগে যারা ছিল, আমরা যখন ছিলাম, আমাদের পরে যারা আছে, প্রত্যেক বছরই কিন্তু এই স্বাধীনতা দিবসের দিন মাংস ভাতের আয়োজন করা হয়, ঠিক আছে? এবছরও মাংস ভাতের আয়োজন করা হয়েছে, হয়তো আমি দেখিনি, এখনো পর্যন্ত যাইনি। হ্যাঁ, এই ভাইয়ের পতাকা ছিল, আমি একটু ছবি টবি তুলে নিয়েছি। বন্দে মাতরম। দুজনে কোন ক্লাসে পড়া হয়? কোন ক্লাস? 6A। আর তোর 8A।
আচ্ছা, ছবি তুলে দিতে হবে। উলে বাবালে বাবালে, হ্যাঁ, দু হাতে দুটো পতাকা, দু হাতে দুটো পতাকা ধরো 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 ধরো, দু হাতে দুটো পতাকা ধরো ধরো ধরো। বাহ, তাকাও এদিকে। এই দেখো খাওয়ার লাইন পড়ে গেছে। এই তো দেখাচ্ছি তো, জুম করে দেখাচ্ছি। হয়েছে? আরো দেখাতে হবে? এই না দেখে দিচ্ছি। এই লাইন কত দূর পড়ছে? ও আচ্ছা, এই পর্যন্ত। ও কাকু ভালো আছো? ওরে ভাই, তো আমার সঙ্গে এই যে কাকু রয়েছে। তো এখন স্কুল কেমন চলছে? ভালো? হ্যাঁ। তো মোটামুটি প্রত্যেক বছরের মতো এবছরও মাংস ভাতের আয়োজন করা হয়েছে। আরও একটু রোড শো বেশি হতো, কিন্তু এই ওয়েদারের জন্য রোড শো বেশি আর হয়নি। এখন হচ্ছে রান্নাবান্নার কাজ চলছে, তো একটু তোমাদেরকে টুকিটাকি দেখিয়ে দিই আর কি। এদিকে যে ভাত হয়ে গেছে, ওদিকে যে মাংস হয়ে গেছে, আর মাংস রান্নাবান্না হচ্ছে আর কি। এই দেখো এদিকে যে মাংস রান্নাবান্না কমপ্লিট, আর ওদিকে রান্না হচ্ছে। এই যে এদিকে ভাত হচ্ছে, এখানে এই মাংস রান্না হবে। এই যে এদিকে আলু কষা আছে, তারপর ওদিকে মাংস আছে, আলু ঝিঙার পোস্ত, আর এই যে চাটনি, আর ওদিকে আলু ভাজা। এই যে সব বাচ্চারা চলে আসছে, এই যে থালা গ্লাসের ব্যবস্থা রয়েছে। ধীরে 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 দেখি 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 দেখি। এটা কোন ক্লাস? 7A। আমার ইন্ট্রোটা হবে? তাহলে আমাকে কি বলতে হবে? আমি বলবো কি কি গো সবাই, কি বলতে হবে? সবাই মিলে সবাইকে ভালো ভালো বলতে হবে, ঠিক আছে? সবাইকে ভালো তো বলতে হবে, ঠিক আছে? রেডি রেডি সবাই মিলে রেডি? আস্তে আস্তে। কি গো সবাই, কি অবস্থা? তো ওয়েদার খারাপের জন্য যে কটা অনুষ্ঠান বাকি ছিল, এখন অনুষ্ঠান হচ্ছে তিনতলায়। তো যাচ্ছি, দেখাচ্ছি তোমাদের।
চলো ফটাফট খেয়ে নিই। এই যে চলে এসছে ভাত, আলু পোস্ত আর মাছ ভাজা। এই যে চলে এসছে মাংস। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে গো, দারুণ বৃষ্টি। এদিকে সব স্যারেরা বসেছেন খেতে, আর শেষে এলো চাটনি। এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ির দিকে যাবো। মোটামুটি খাওয়া দাওয়ার টেস্ট ঠিকঠাকই ছিল। বৃষ্টি তো ভালোই হচ্ছে, ভিজে ভিজে বাড়িতে যেতে হবে মনে হয়, ছাতা তো আনিনি। বাড়ি যাওয়ার পথে এই যে লিপস্টিক, আহা হা হা, এ তো ভালোই বৃষ্টি পড়ছে, একদম বন্ধই হচ্ছে না। ওরে ভাই, বন্ধ হরে আমি বাড়ি যাব। এখন বাজে 1টা, ভিজে ভিজে বাড়ি চলে যাবো আর কি। তো যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।